হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। আশা করি দেশ এবং প্রবাসের সকল প্রিয় মানুষরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আমি আরও একটু নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওটি হচ্ছে আমার চাঁদপুর মোহনায়। আসলে এটা অনেক আনন্দের একটা দিন। আমার এই ভিডিওতে আমি যাদেরকে আজকে দেখাবো সবচেয়ে বড় গর্বের বিষয়, বাংলাদেশ আওয়ামী লীগের ঢাকা দক্ষিণ সিটির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এবং বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগের ঢাকা দক্ষিণ সিটির সহসভাপতি। সবচেয়ে বড় বিষয়, আমাদের হোমিও রত্ন, হোমিও বোর্ডের চেয়ারম্যান জনাব ডাক্তার দিলীপ কুমার রায় এবং বাংলাদেশ হোমিও বোর্ডের রেজিস্ট্রার কাম সচিব জনাব ডাক্তার জাহাঙ্গীর আলম স্যার সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানের আমরা শিক্ষকরা একসাথে সুন্দর করে নদীতে চাঁদপুর মোহনায় ঘুরতে এসি লঞ্চে করে। আসলে আমাদের কাছে এই আনন্দটা অত্যন্ত ভালো লাগছে, কারণ শ্রদ্ধেয় ব্যক্তিদের এবং প্রিয় মানুষদের পাশে পেয়ে একসাথে যখন আমরা লঞ্চে করে ঘুরতে এসি ট্রলারে করে চাঁদপুর মোহনায়, এই সফরটা অনেক আনন্দ হয়েছে যা ভাষায় বোঝানোর মতন নয়। তাই দেশ এবং প্রবাসী যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে এই ভিডিওটি ভালো লাগবে আশা করি। এবং কি যারা আমার ফেসবুক পেজে ফলো দেননি তারা ফলো দিয়ে পাশে থাকুন, লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করুন, শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দিন। আর সবাই আমাদের জন্য সবসময় দোয়া করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন। আসলে চাঁদপুর নদীর মোহনা খুব সুন্দর, যা আসলে পানির এই সফর অনেক আনন্দময়। যারা এই সফর করেন তারাই একমাত্র বুঝতে পারেন এটার আনন্দটা কতটুকু ভালো। তাই আমাদের কাছে অত্যন্ত ভালো লেগেছে এই সফরটা করতে পেরে। তাই সকলকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করলাম। ইনশাল্লাহ সামনে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর মধ্যে এবং কি নতুন নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ আসবো। সেটুকু সময় পর্যন্ত অপেক্ষা থাকুন আর সবাই শেয়ার করে আমার পাশে থাকুন, ফলো দিয়ে পাশে থাকুন। ইনশাল্লাহ আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আপনারা আমার জন্য দোয়া করবেন। দেখা হবে সামনে অন্য কোনো ভিডিওতে। সেটুকু সময় পর্যন্ত আপনারা সকলে ভালো থাকেন। ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। আল্লাহ হাফেজ।